একদম মোটা দাঁড়ের চিরুনি দিয়ে আঁচড়াচ্ছি। এই চিরুনি দিয়ে আঁচড়ায় না চুল ওঠে কম। এইগুলো চিরুনি ব্যবহার করি তো পুরো চুল ওঠে। এই যে, তো এখন এরকম চিরুনি নিয়ে এসেছি, একদম কম ওঠে। স্নান হয়ে গেছে 5টার সময়। স্নান, পুজো, মর্নিং ওয়াক সেরে এসে চুলগুলো একটু বসে বসে আঁচড়ায় নিচ্ছি। এবার আমার জিঞ্জু সোনার পরিচর্যা করতে হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো আমার সোনার এবার পরিচর্যা করি। এই যে সোনাটার খেলা, সহজে কি আসতে চায়? এরকম করে নিয়ে ওকে ফ্রেশ করে দিতে হবে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো, এই দেখো, আসো বাবা, উপরে আসো সোনা, আসো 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 আসো। কীরকম খেলছে দেখো। আসো আসো বাবু, আসো আসো মা, আসো আসো আসো। ভালো লাগছে? আরাম লাগছে সোনা? হ্যাঁ, তোমাকে আরাম লাগছে বাবু? এবার দেখি মুখ মুছে দিই আমার সোনা। দেখি দেখি, চোখ চোখ, কান কান, এই কান। আচ্ছা দেখি তোমার হাত হাত হাত, এই হাত দাও, এই হাত দাও, এই হাত দাও। হয়ে গেল, হয়ে গেল, আর করবে না সোনা? আসো আসো, আরেকটু করে দিই শোনো, ভালো করে মুছে দেবো তো। উঠবে এখানে, উঠবে উঠবে উঠবে, ওঠো ওঠো ওঠো।
উঠবে না, এখানেই দেবো মুছে। আচ্ছা আচ্ছা, ও ঘুম পেয়ে গেছে তোমার, তোমার ঘুম পেয়ে গেছে শোনো। ওরে মা, ভালো করে মুছে দিই বাবা। হ্যাঁ হ্যাঁ, ও ঘুম পেয়ে গেছে আমার সোনাটার। সকালবেলা একদম খাওয়া হয়ে গেছে মাছ ভাত, তার আগে বিস্কিট, মর্নিং ওয়াক করে নিয়ে এসেছি, এখন ফ্রেশ করে দিলাম, ব্যাস এখন ঘুমু ঘুমু করবে 2-2.5 ঘন্টা, একদম 9:30 পর্যন্ত। এখন 6:30 পার হয়ে গেছে, 6:45 বাজে। আমার সোনার রুটিন সকালবেলা কমপ্লিট, তাই না মা? বাবা, আমার সোনার দোলাইটা খুব ভালো। ও রুটিন কমপ্লিট, আমার সকালবেলা সব কমপ্লিট। এখন আমি এক ঘন্টা আমার এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজগুলো করে নেব, তারপরে ঘরের কাজে নিযুক্ত। তো চলো বন্ধুরা, 1 ঘন্টা শরীর পরিচর্যা করি, এটাও করতে হবে প্রত্যেক দিনের রুটিনের মধ্যে পড়ে। তোমাদের সঙ্গে শেয়ার করিনি একদিনও, পরে হয়তো করতে পারি। এখন আমাকে 1 ঘন্টা এক্সারসাইজ করতে হবে। আমার সোনার একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাবা, এখন ঘুমু ঘুমু করবে। কীরকম নেশা, এটা ওর অভ্যাস ছোটোবেলা থেকে। ঘুম আসার আগে এরকম একটু ওর যেখানে শোবে সেটা কামড় দেবে, হাত কামড় দেবে, তারপরে ঘুমিয়ে পড়বে। চলো নিজেকে এবার 1 ঘন্টা সময় দিই। 1 ঘন্টা এক্সারসাইজ করতে হবে আমাকে, প্রত্যেক দিনই সেটা আমার হয়। তোমাদের সঙ্গে কোনো দিন শেয়ার করিনি, আজকে বললাম আর কি। সকালবেলা রুটিন কমপ্লিট আমাদের মা বেটার। এখন এক্সারসাইজ করলে একদম সবটুকু কমপ্লিট হয়ে যাবে। দেখো কীরকম করছে, দেখো। আজকে দেখি আকাশটা একটু খারাপ, ভাবছিলাম আজকে স্নান করাবো, কিন্তু হয়তো হবে কি না। বাইরে বেরিয়েছিলাম মর্নিং ওয়াকে, তখন মনে হচ্ছে যে হয়তো একটা ঝড় বৃষ্টি আসবে, একদম চেপে আসছে আকাশ, অন্ধকার হয়ে এসছে, এরকম ভাব মানে লাগছে দেখতে। তো দেখা যাক কি হয়, বৃষ্টি হলে তো ভালোই হয়, সিজন চেঞ্জ হচ্ছে, বৃষ্টির প্রয়োজন, তাই না বন্ধুরা? এবার আমার সোনাটা ঘুমিয়ে পড়বে। চলো না না ঘুমিয়ে পড়ো।
দেখো ওর বিছানায়, মানে ওর ভালো লাগলো না, এক লাফে একদম আলমারির উপরে উঠে গেছে। এই যে দেখো, এখন ওখানে ঘুমিয়ে পড়বে। এই যে দেখো, উপরে দেখো রাধারানী আর গোবিন্দর ওইখানে একটা পট আছে, সেইখানে গিয়ে প্রত্যেক দিনই প্রায় ঘুমিয়ে পড়ে। এই দেখো শুয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়েছে। ব্রেকফাস্টের থালা, রুটির মধ্যে বাটার লাগানো আছে, আচার, আলুর সবজি, পেঁয়াজ লঙ্কা, রুটি। মটরশুঁটি দিয়ে আলু তরকারি আর রুটি ব্রেকফাস্ট। ছাদে থেকে এসে আমার সোনাটা আবার মাছ ভাত খাচ্ছে। একটু কানের শব্দ গেলে এদিক ওদিক ঘুরে তাকাবে। ভাত জল খেয়ে আবার খেলু করো সোনা। নেই নেই কিছু নেই, তুমি খাও। খেয়ে এবার একা একা ছাদে খেলু করবে। হ্যাঁ, আমার কাজ রয়েছে, রান্না করব। বেশ হাওয়া বইছে, ফুলগুলো দুলছে, জবা ফুলটা ফুটে গেছে, কি সুন্দর দুলছে হাওয়ায়। বসন্ত এসে গেছে, একদম বোঝাই যাচ্ছে। গাছের পাতা পড়ে যাওয়া, সবুজ পাতা বেরোয়া, গাছের ফুল একদম ফুটে ভর্তি হয়ে যাওয়া, তাই না? কি সুন্দর, এত ভালো লাগে ছাদে এলে, মনটা একদম এনার্জিপূর্ণ হয়ে যায় এসব দেখলে সকালবেলা। কি ভালো যে লাগছে। আর এত বড় বড় ফুলগুলো হচ্ছে এখন, মানে কি বলবো, দারুণ সুন্দর। আর এক একটা থোকাতে কতগুলো করে ফুল বেরোচ্ছে, আর কি ভালো যে লাগছে, কি বলবো।
এই বসন্ত ঋতুতে এইসব ফুলের শুভেচ্ছা তোমরাও নাও বন্ধুরা, এত সুন্দর। আমার মনে হচ্ছে দেখো এত সুন্দর ফুল, এই ফুলটা কি ভালো লাগছে, একটা উঠিয়েই নেই। দেখো দারুণ দেখতে, এটা মাথায় গুঁজে নেব এখন, কেমন লাগে দেখি। হোলি তো একদম দোরগোড়ায়, শান্তিনিকেতনে তার এই মুহূর্তে যেতে পারবো না, আর পলাশ ফুলও নেই কাছে, তাই দুধের স্বাদ ঘোলে মেটানো এই গাছের ফুলই একটা মাথায় গুজিয়ে নিই। কেমন লাগছে বন্ধুরা? যাকে বলে দুধের স্বাদ ঘোলে মেটানো। এত সুন্দর গাছে ফুল আছে।
এটাই বা কম কিসে। এবার সোনাটা দেখো কোথায় বসে রয়েছে। ওইদিকে গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে দেখতে।
বাবা হয়ে গেছে, হয়ে গেছে সোনা, এত খেলা করো তুমি, হ্যাঁ ভয় লাগছে তো তোমার খেলা দেখে। শোনো বাবা, পাতা পাতা দেখে খুশি, আর এত খেলা। আমি গেলাম, হ্যাঁ সোনা, ও সোনা তুমি থাকো থাকো, আসো আসো, গেলাম। এত পাতা পড়েছে, পাতাগুলো এরকম করে ঝাড়ু দিয়ে রেখে ইট দিয়ে চারদিক দিয়ে রেখে দিয়েছি, নাহলে সমস্ত ছাদ হাওয়ায় একদম ভর্তি হয়ে যায় আবার। চলো চলো ঘরে যাবো, শোনো, চলো চলো মা, চলো চলো চলো। যাবে না এখন, যাবে না তুমি? তো তুমি থাকো, হ্যাঁ আমি আসি বাবা।
রান্না ঘরে চলে এসেছি, রান্না বসে গেছে। এদিকে মাছ ভাজা হচ্ছে, এইখানে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, এদিকে ভাতও ফুটছে। আবার এই মাছগুলো ভাজতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আজ এই পর্যন্তই আমি রাখবো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। জিঞ্জার বাবুর লাঞ্চ হয়ে গেল, এরপরে জিঞ্জারের একটা সুন্দর খেলা আছে, দেখে নাও।
নাও নাও নাও, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো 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 আমার সোনাটা দেখো, একটা ফড়িংয়ের সঙ্গে কীরকম খেলছে। দেখো, এই দেখো এই দেখো, ই বাবা কি দারুণ হচ্ছে বাবা, এরকম খেলতে পারো? ফড়িংটা উপরে উঠছে তো চিৎকার করছে, ওকে নেমে দাও ফড়িংটা, 100 বার ডাকছে, নেমে দিচ্ছে তো এরকম খেলাধুলা যে কোথায় গিয়ে ঢুকে গেল আর খুঁজে পাচ্ছে না। চলে এসো চলে এসো, কোথায় ঢুকে গেছে? থাক থাক বাবা আসো। কোথায় গেল কোথায় গেল সোনা, কোথায় গেল? এই আছে তো আছে তো, মা আছে যে পায়ের নিচে পায়ের নিচে, দেখো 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 দেখো, ওই যে, আছে তো বাবা, নাও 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 নাও, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ধরে আছে পাদে চেপে।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, রান্না বসে গেছে, মাছ ভাজা চলছে, মুগ ডাল বসিয়েছি, এদিকে ভাতও ফুটছে,
দেখো বন্ধুরা ওটার সঙ্গে কি খেলা শুরু করে দিয়েছে আমার সোনাটা, একদম বেবি। কখন থেকে জেদ করছে ওটা ওকে নেমে দিতেই হবে।
আবার এবারও মাছ ভাজতে হবে।
আপনি আপনি উড়ে এসে ঢুকেছে, একবার উপরে উঠছে একবার নিচে নামছে।
তো তোমরা দেখতে থাকো, আমি ভিডিওটি এখানেই শেষ করব।
দেখো এটা দেখো নিয়ে বসে আছে, দেখো কিছু করেনি কিন্তু, ওইটা চুপ হয়ে আছে।
তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।
দেখি কি করছে, দেখি দেখি।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
বাবা ওই বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও মা, ছেড়ে দাও, চলে যাক এই বেবিটা, চলে যাক ওর মার কাছে চলে যাক বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, যাও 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 যাও, ছেড়ে দাও শোনা, ছেড়ে দাও।
জিঞ্জার বাবুর লাঞ্চ হয়ে গেল, এরপরে জিঞ্জার বাবুর সুন্দর একটা খেলা আছে, দেখতে থাকো।
চলো বন্ধুরা ওটাকে বাইরে ছেড়ে দিয়ে আসি, না হলে আবার ও ব্যথা পাবে। দেখো দেখো কিছু করবে না, দেখো শুধু খেলা করবে, যে ওকে মারবে না কিছু না, চুপ করে যে সামনে নিয়ে থাকবে। ও উল্টে গেছে তার জন্য এরকম হয়ে আছে। এই দেখো।